আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, একটা ছোট্ট খবর দিয়ে আজকে আলোচনাটা করতে চাই। ঘটনাটা আহামরি কোনো বড় ঘটনা নয়, কিন্তু এটা নিয়ে আলোচনা করছি এই কারণে যে এই আলোচনাটা থেকে শুনলে আপনি ধারণা করতে পারবেন আমাদের দেশটা কেমন চলছে, আমাদের সমাজ কিভাবে চলছে এবং আমাদের সমাজের সামাজিক দৃষ্টিভঙ্গিগুলি কী, বিশেষ করে দুর্নীতির বিষয়ে সরকার কিভাবে চলছে, এসব সম্পর্কে একটা ধারণা আপনি পেয়ে যাবেন। আবার হয়তো এমনও আপনি বলবেন এগুলো নতুন করে বলার কি দরকার, এগুলো তো আমরাও জানি। আগে ঘটনাটা বলি, শুনুন। ঘটনা হলো, আমাদের যিনি শিক্ষা উপদেষ্টা চৌধুরী রফিকুল আবরার, বাট উনি সকলের কাছে CR Abrar নামে বেশি পরিচিত। উনি বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষক ছিলেন। ওয়াহিদুদ্দিন মাহমুদ যখন নাকি ক্লান্ত হয়ে শিক্ষা মন্ত্রণালয়ের দায়িত্ব পালন করতে পারলেন না, তখন ওনাকে নিয়ে আসা হলো উদ্ধারকর্তা হিসাবে। উনি উদ্ধারকর্তা হিসেবে এসে কি করেছেন এখনও টের পাইনি ভাই। বরঞ্চ জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের আন্দোলনের সময় ওনার অনুপস্থিতি অনেকেরই চোখে পড়েছে। যাক, সেটা অন্য কথা। উনি দুদিন আগে সাংবাদিকদের সঙ্গে একটা মতবিনিময় করছিলেন, গত বুধবারের কথা বলছি। বুধবার HSC পরীক্ষা এবং অন্যান্য বিষয় নিয়ে সাংবাদিকদের সঙ্গে একটা মতবিনিময় সভায় উনি বসেছিলেন। বসে উনি দুর্নীতির একটা চিত্র সবার সামনে তুলে ধরেছেন। আমি আগে বলি উনি ওখানে কি বলেছেন, এটা বললেই আপনারা বুঝতে পারবেন। উনি বলেছেন, একটি বড় পদের পদায়নের জন্য আমার কাছে তদবির এসেছিল, তার জন্য প্রথিত যশা একজন ইন্টেলেকচুয়াল বুদ্ধিজীবী তদবির করেছিলেন। পরে তার বিষয়ে খোঁজ নিয়ে দেখি তিনি ওই পদের জন্য যোগ্য নন। তখন আমরা তাকে প্রত্যাখ্যান করি। মানে একজন ইন্টেলেকচুয়াল একটা বড় পদে মানে পদটা পাওয়ার জন্য ওনার কাছে তদবির করেছিলেন, উনি দেখলেন যে এটা উনি ওই পদের যোগ্য নন, কাজে তাকে উনি আর নিলেন না। পরবর্তীতে শুনুন, এটা কিন্তু ওনার কথা, পরবর্তীতে তিনি অন্য মাধ্যমে আমার সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করেন এবং সে আমাকে একটা অ্যামাউন্ট অফার করেন। টাকাও আমি বলে দেই, 1 কোটি টাকা অফার করেছিলেন। তিনি যাকে দিয়ে বলেছিলেন তিনি আমার পরিচিত, মানে ওনার পরিচিত একজনকে দিয়ে সুপারিশটা করিয়েছিলেন যে ওনাকে যদি ওই পদে দেওয়া হয় তাহলে 1 কোটি টাকা দিবে। গুড।
এই যে ওনার যে পরিচিত, যিনিও একটি প্রতিষ্ঠানে রয়েছেন, আমি আর বিস্তারিত বলতে চাচ্ছি না। আমি বোঝাতে চাচ্ছি আমার সহকর্মী যারা আছেন তারা যেন নৈতিক অবস্থানে স্থির থাকেন। আমি পদে থাকা অবস্থায় কোনো দুর্নীতি সহ্য করব না। এই হলো ওনার বক্তব্য। তারপর আরও অন্যান্য কথা বলেছেন, আমি এইটুকুই নিচ্ছি। এইটুকু শুনে আপনার কাছে কি মনে হচ্ছে? মনে হচ্ছে সিআর আবরার সাহেব অত্যন্ত সৎ একজন ব্যক্তি, উনি 1 কোটি টাকা প্রলোভনও গ্রহণ করেন না এবং যে পদে একজন ইন্টেলেকচুয়ালকে নিয়োগ দেওয়ার কথা সেই ভদ্রলোক ওই কাজের জন্য যোগ্য নন বলে উনি তাকে সেখানে পদায়ন করেননি। মানে উনি সৎ থেকেছেন, নিজের দায়িত্বের প্রতি সৎ থেকেছেন। তার একজন পরিচিত ব্যক্তি তাকে 1 কোটি টাকা অফার করার পরেও সেটা গ্রহণ না করে সৎ থেকেছেন এবং ওনার মন্ত্রণালয় জিরো টলারেন্স। সিআর আবরার সাহেবের এই কথা আমি বিশ্বাস করতে চাই যে ওনার মন্ত্রণালয় জিরো টলারেন্স। কাল থেকে আপনারা যারা শিক্ষা ভবনে যাবেন কাজের জন্য, তারা যদি দুর্নীতির মুখোমুখি হন, তাদের কাছে যদি দুর্নীতির প্রস্তাব দেওয়া হয়, উৎকোচের প্রস্তাব দেওয়া হয়, ঘুষের প্রস্তাব দেওয়া হয়, আপনারা প্লিজ সিআর আবরার সাহেবকে জানাবেন যে আপনি যে জিরো টলারেন্স, দেখেন কি হয়। শিক্ষা বিভাগের দুর্নীতি, খাদ্য বিভাগের দুর্নীতি, এগুলো আমি যখন সাংবাদিকতা শুরু করি আজকের থেকে 36-37 বছর আগে, তখন থেকে এগুলো ওপেন সিক্রেট ছিল। সিআর আবরার কতটুকু থামাতে পারবেন আমি জানি না। তারপরেও যদি কেউ পান ওনাকে ফোন করে জানায় অথবা ওনাকে চিঠি লিখে জানায়েন, আর যদি ওনাকে জানাতে না পারেন আমাকে জানায়েন, আমি ওনাকে জানাই দেবো। যাই হোক, এটা হলো একটা সাইড টক করলাম। এখন আসল কথায় আসি। দেখুন, একটা জিনিস হলো উনি প্রমাণ করতে চাইলেন উনি খুব সৎ, আমি মানলাম উনি খুব সৎ, কিন্তু উনি এই যে বললেন সাংবাদিকদেরকে, এর মাধ্যমে জাতির কি লাভ হলো বলেন তো আমাকে? আমি তো বরং বলি ক্ষতি হলো। কিভাবে? শুনুন, এর মাধ্যমে অনেকেই জানলো যে এরকম একটা পদের বদলির রেট হলো 1 কোটি টাকা, অনেকেই জানলো কিন্তু। এবং যারা হয়তো আরও কম নিত তারা রেটটা বাড়িয়ে দেবে 1 কোটি টাকা, অথবা বিভিন্ন রকম লাভজনক পদে 1 কোটি টাকা দিয়ে অনেকে বদলি করবেন। রেটটা জানা গেল মোটামুটি, এটা কিন্তু থামবে না, 1 কোটি টাকা না থামবে না। আপনি কেন বললাম থামবে না? ঠিক আছে বলি, শুনেন। গত 10 মাস ধরে উপদেষ্টারা দায়িত্ব পেয়েছেন, বিনা পরিশ্রমে সবাই উপদেষ্টা হয়েছেন। উপদেষ্টা হওয়ার জন্য কাউকে কোনো সাধনা করতে হয় নাই, কাঠখড় পোড়াতে হয় নাই, উপদেষ্টা হয়ে গেছেন।
বসে গত 10 মাসে, সিআর আবরার কিন্তু 10 মাস না, উনি অনেক পরে এসেছেন, উনি হয়তো 4-5 মাস হয়েছে এসেছেন, 4-5 মাসে 1 কোটি টাকার অফার পেয়েছেন বলে জানালেন। তাহলে এই 10 মাসে অন্য কোনো উপদেষ্টাকে বলতে শুনেছেন যে ওনাকে 1 কোটি টাকা অফার করা হয়েছে? কেন শোনেননি? অন্য কোনো সেক্টরে দুর্নীতি নাই, অন্য কোনো সেক্টরে লোভনীয় কোনো পদ নাই, নাকি অন্য সেক্টরের অন্য উপদেষ্টারা টাকাটা নিয়ে নিয়েছেন এই জন্য বলা হয় নাই? অন্য অন্য অনেক সেক্টরে তো নানা রকম লোভনীয় পদে বদলি হয়েছে, লোভনীয় পদে নিয়োগ হয়েছে, তাহলে তারা কি টাকার বিনিময়ে নিয়োগটা করেছেন? যে বুদ্ধিজীবী বা ইন্টেলেকচুয়াল 1 কোটি টাকা দিতে চেয়েছেন, ওরকম তো অনেক লোকই আছে, ইন্টেলেকচুয়াল না, তারা তো আরও বেশি দিবে। অনেকে ব্যবসায়ী, অনেকে এনজিও কর্মী, এক এনজিও কর্মী যেমন ধরেন ঢাকা উত্তরে মেয়র হয়ে গেছেন, এক এনজিও কর্মী ঢাকা উত্তরের মেয়র, কেন, কি বিবেচনায় কেউ জানে না, কিন্তু হয়ে গেছেন। কেন? উপদেষ্টা চেয়েছেন বলে হয়ে গেছেন, কোনো কিছু বিনিময় ছাড়াই হয়ে গেছেন। এখন তো সন্দেহটা বাড়তেছে। আচ্ছা ঠিক আছে, তাহলে তারা কেন প্রকাশ করলেন না? তারা কেন প্রকাশ করলেন না? আমি জানি না কেন প্রকাশ করলেন না। আচ্ছা আর একটা কথা বলেন তো, একটা বদলির জন্য যদি 1 কোটি টাকা হয়, 1 কোটি টাকা দিয়ে কেউ একটা পদে গিয়ে বসলো, কেন, কি লাভ? তার মানে উনি ধরে নিয়েছেন এই 1 কোটি টাকা দিয়ে উনি যে দিলেন কাউকে, দিয়ে যে বদলির আদেশটা পেলেন, পাওয়ার পর ওই পদে এই টাকাটা আসলে উনি ইনভেস্ট করলেন, মানে 1 কোটি টাকা উনি কয়েক মাসের মধ্যেই পেয়ে যাবেন। কারণ এই গভর্নমেন্টের মেয়াদ কতদিন হবে কেউ জানে না, কিন্তু এটা ডিসেম্বরে হতে পারে, তার আগেও চলে যেতে হতে পারে এদেরকে, অথবা বড় জোর জুন। আমি যদি জুনটাই ধরি তাহলে 1 বছর, তারপরে 1 বছরের মধ্যে উনি 1 কোটি টাকা ইনকাম কিন্তু করবেন, 1 কোটি টাকার বেশিই করবেন, কারণ 1 বছর 1 কোটি টাকা ব্যাংকে রেখে দিলে তো কয়েক লাখ টাকা লাভ আসবে। তাহলে 1 কোটি টাকা দিচ্ছেন কারণ এখান থেকে 10 কোটি টাকার চেয়েও বেশি উঠিয়ে নেওয়ার জন্য। কার কাছ থেকে উঠিয়ে নেবেন? কোনো একজন অধস্তন লোকের কাছ থেকে উঠিয়ে নেবেন, যার কাছ থেকে উঠিয়ে নেবেন উনিও ইনভেস্ট করবেন, উনি আবার কার কাছ থেকে উঠিয়ে নেবেন? আলটিমেটলি শেষ পর্যায়ে যে আমাদের সাধারণ মানুষের কাছ থেকে সেই টাকাটা তারা উঠিয়ে নেবেন। দুর্নীতি কিন্তু একটা চক্রের মতো, উপরে থেকে ধীরে ধীরে নিচের দিকে নামে। সিআর আবরার সাহেব সেটা গ্রহণ করেননি। উনি বলেছেন আমি বিশ্বাস করেছি, আমি অতটা সন্দেহবাতিকগ্রস্ত নই যে আমি বলবো যে আপনি 1 কোটিতে রাজি হন নাই, 1.5 কোটিতে নিচ্ছেন, এটাই বলতে চাচ্ছি না। আমি ধরে নিচ্ছি উনি নেননি, তাহলে উনি হয়তো বন্ধ করলেন। অন্য অন্য সেক্টরে শিক্ষার বাইরে অনেক লাভজনক অনেক পদ আছে, সেগুলোতে কি হয়েছে? তাহলে আমি তো ধরে নিচ্ছি ওই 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 সমস্ত পেশার লোক হয় অসম্ভব রকম সৎ, অথবা ওনারা নিয়ে নিয়েছেন।
আচ্ছা, এখন আমার প্রশ্ন হলো কি, এই যে কথাটা উনি বললেন, এতে কি এ ধরনের প্রবণতা থামবে? থামবে না, এ ধরনের প্রবণতা চলতে থাকবে। থামতো কিসে বলেন তো? থামতো হলো ও কারণে, দেখেন উনি কিন্তু ওনার বন্ধুর নামও বলেননি, ওই ইন্টেলেকচুয়ালের নামও বলেননি। কেন বললেন না? কেন ওনাদেরকে ফেভার করলেন? ওনাকে তো ফেভার করতে বলা হয় নাই। ফেভার করাটা তো ওনার দায়িত্বের মধ্যে পড়ে না, পড়ে কি? পড়ে না তো। আপনাদের মনে আছে একবার ক্রিকেটে একবার আমাদের এই সাকিব আল হাসানকে একজন জুয়ারি ফোন করেছিল। এই ফোন করার কথাটা উনি আইসিসিকে জানাননি বলে ওনাকে কিন্তু সাসপেন্ড করা হয়েছিল 1 বছরের জন্য। তার মানে সাকিব আল হাসান বলছিলেন যে আমি তো টাকাটা নেইনি, আমি তো অফারটা গ্রহণ করিনি, এটা যে বড় অপরাধ, এই অপরাধ উনি করেননি, কিন্তু এই যে ফোন যে করেছিল এই কথাটা উনি বলেননি বলে এটার জন্য তাকে সাসপেন্ড করা হয়েছিল 1-2 বছরের জন্য হয়েছিল তো, ওটাও অপরাধ। তো উনি নামটা বললেন না কেন? উনি বলবেন যে আমি তো বলে দিয়েছি, আমাকে আমার কাছে এসেছিল। না, এটা কিছু প্রমাণ করে না, এটা কিছু বোঝা যায় না, আপনি বানিয়ে বানিয়ে বলতে পারেন। আপনার নাম বলেন, নাম বললে হয় কি সেটা আমি বলি, যিনি অফার করেছেন তার নাম সবাই জানলো, এবং এরপর ফার্দার যেহেতু জানলো উনি সামাজিকভাবে ক্ষতিগ্রস্ত হবেন, এরপর আর কেউ কোনো রকম অফার নিয়ে, এরকম অফার নিয়ে অন্য কোনো উপদেষ্টার কাছে যাবেন না ভয়ে, যে যদি বলে দেয় তাহলে তো আমি শেষ। এবং ইন্টেলেকচুয়াল নামটা বলে দেন, বললে কী হবে, ওই ইন্টেলেকচুয়াল যে বদ মতলব নিয়ে আপনার কাছে গিয়েছিল, ওর বদ মতলবের একটা সাজা উনি পাবেন সামাজিকভাবে, সবাই জানবে উনি এই কাজটা করেন, এবং ওনার ইমেজ নষ্ট হয়ে যাবে। ওনাকে লোকে তখন আর ইন্টেলেকচুয়াল বলবে না, ওনাকে লোকে আর তখন বুদ্ধিজীবী বলে ভেবে শ্রদ্ধা করবে না। তার জন্য এই অপমানটা প্রাপ্য। তাদেরকে এই প্রাপ্য অপমানের হাত থেকে সিআর আবরার সাহেব রক্ষা করেছেন। আমি সিআর আবরার সাহেবকে তো ভালো মানুষ বলবো না, আমি তো বলবো না ওকে ভালো মানুষ, কেন বললেন না উনি? দেখুন, আপনারা হয়তো বলবেন যে এইভাবে মানে একটা লোক ভালো কাজ করলো তাও আপনি এইভাবে তাকে ধরছেন। না, আমি ধরছি না, আমি একটা ঘটনাকে উল্লেখ করছি। দুর্নীতি যখন সর্বব্যাপী হয়ে যায় না, তখন একটা ছোট দুর্নীতিকেও মহৎ কাজ মনে হয়, যেটা নাকি সিআর আবরার সাহেব করেছেন। সিআর আবরার সাহেব বলেছেন ওনার মন্ত্রণালয়ে দুর্নীতির ব্যাপারে জিরো টলারেন্স। আমি দেখি জিরো টলারেন্স হয় কিনা, দেখি উনি কোনো চিঠি পান কিনা, অথবা কেউ আমাকেও লেখে কিনা, দেখি আমরা পেয়ে যাবো ইনশাল্লাহ। একটা কথা বলি, সিআর আবরার সাহেব, আপনি দুর্নীতি থামাবেন ভালো কথা, শিক্ষা মন্ত্রণালয়ের দায়িত্ব নিয়েছেন ভালো কথা, ইউনিভার্সিটির টিচার ছিলেন, আপনি বলেন তো ইউনিভার্সিটিগুলো, পাবলিক ইউনিভার্সিটিগুলোতে ফার্স্ট ইয়ারে ক্লাস শুরু হয়েছে?
কেন হয়নি? এইচএসসি পরীক্ষা শেষ হয়েছে কবে? গত বছরের সেপ্টেম্বরের রেজাল্ট হয়ে গেছে, তারপরে প্রায় এক বছর হয়ে গেল, আপনি ফার্স্ট ইয়ারে তো ক্লাসই শুরু করতে পারেন নাই। কেন পারেন নাই? আপনার কাজ ওইটা, ওই কাজটাও করতে পারেন না, এই কাজটাও করতে পারেন না। মিষ্টি মিষ্টি কথা বললে ভাই চিরা ভিজবে না। কেন এখন পর্যন্ত পাবলিক ইউনিভার্সিটিগুলোতে ক্লাস শুরু হয় নাই? কেন? এক বছর লাগে ক্লাস শুরু হতে, নাকি সবাই সমন্বয়ক হবেন? ভাই, শিক্ষা ব্যবস্থা 12টা বেজে গেছে, এদেশের শিক্ষা ব্যবস্থার 12টা বেজে গেছে। স্টুডেন্টদেরকে সরকার মাথায় তুলেছে এমনভাবে যে সবাই এখন সমন্বয়ক হতে চায়, লেখাপড়া করতে চায় না। সমন্বয়ক হয়ে নানা তদবির বাণিজ্যে লিপ্ত হতে চায়। আর কালো টাকা সাদার ব্যবস্থা করে দেওয়া হয়েছে, নানাভাবে টাকা উপার্জন করে প্লট আর ফ্ল্যাট কিনতে চায়। দেশের অবস্থা ভালো না। সিআর আবরার সাহেবকে আহ্বান জানাবো, নাম দুটো প্রকাশ করে দেন, দেখি আপনার কতটুকু বুকের পাটা আছে আর কতটুকু মেরুদণ্ড সোজা আছে, তাহলেই বুঝবো আপনি দেশপ্রেমিক। নয়তো এগুলি বাগাড়ম্বর, এগুলি জাস্ট মানুষের মধ্যে চমক সৃষ্টি করার একটা প্রয়াস ছাড়া আর কিছু নয়। প্রিয় দর্শক, এখানে পর্যন্তই। আল্লাহ হাফেজ।